এল নিনো হল প্রশান্ত মহাসাগরের একটি আবহাওয়াজনিত ঘটনা, যা বিশ্বজুড়ে আবহাওয়ার পরিবর্তন ঘটায়। এটি বাংলাদেশে তাপমাত্রা বৃদ্ধির অন্যতম কারণের একটি। তাপপ্রবাহের পর এবছর দেশে বন্যা হওয়ার আশঙ্কা রয়েছে বলে জানিয়েছেন পূর্বাভাস ব্যবস্থা এবং জলবায়ু পরিবর্তনের সঙ্গে অভিযোজন জটিলতা নিয়ে গবেষণা করা বাংলাদেশি বিজ্ঞানী অধ্যাপক রাশেদ চৌধুরী।
গ্রীষ্মের সূর্যটা যেন একটা জ্বলন্ত উনুন হয়ে এপ্রিল মাস জুড়ে বাংলাদেশে উত্তাপ ছড়িয়েছে। জানা যাচ্ছে, চলতি মাসেও সূর্যের তাপ গত 7 দশকের মধ্যে সবচেয়ে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। কেন এমন পরিস্থিতিতে পড়তে হলো, এর উত্তর দিয়েছেন প্রবাসী এই আবহাওয়া গবেষক। তার মতে, এপ্রিল মে মাসে বাংলাদেশে গরম বেশি হয়, কারণ এ সময়ে সূর্য ও বাংলাদেশের দূরত্ব সবচেয়ে কম থাকে।
যেটা একটা এলনিনো বছর ছিল, যেটা লানিনা বছরে রূপান্তরিত হতে যাচ্ছে। এলনিনো থেকে কিছুটা সময় এটা অ্যানসো নিউট্রাল বলে, একটা নিউট্রাল স্বাভাবিক অবস্থায় থাকবে, আবার লানিনাতে চলে যাবে। এই যে একটা ট্রানজিশন ফেজ, এই ট্রানজিশন ফেজটা কিন্তু মারাত্মক গ্লোবালি, পুরো পৃথিবীর সব, পুরো গ্লোবালি যে সমস্ত অ্যানসো সেন্সিটিভ অঞ্চল রয়েছে সেই সমস্ত জায়গাতে করে কি এটা একটা ক্লাইমেট ইম্প্যাক্ট তৈরি করে, বিশেষ করে তাপমাত্রাতে এবং এই যে জলীয় বাষ্পতে এবং rainfall, stream flow, sea level প্যাটার্নে।
তিনি বলছেন, দেশীয় পর্যায়ে ব্যবস্থাপনাগত পরিকল্পনায় গণ্ডগোলের কারণে পরিবেশের বিরাট ক্ষতি হয়েছে, সাথে বৈশ্বিক জলবায়ুর পরিবর্তন তো রয়েছেই।
বাংলাদেশের অভ্যন্তরে আমরা আরবান হিট আইল্যান্ড বলে থাকি, যে কংক্রিট যে অবস্থান বা কখনো কোথাও কোথাও মিসম্যানেজমেন্ট বা পোর ম্যানেজমেন্টের প্রবণতা লক্ষ্য করা যায়, সেগুলো হয়তো কারণ। তারপরে আরেকটা জিনিস যেটা বাংলাদেশে কিন্তু নদী মাতৃক দেশ হিসাবে আমরা বলে থাকি, কিন্তু গত কয়েক বছর থেকে বাংলাদেশে অনেকগুলো নদীর পানি কিন্তু কমে যাচ্ছে বা কোনো কোনো নদী প্রায় মৃতপ্রায়। এই যে এই পানি কমে যাওয়া বিশেষ করে উত্তরাঞ্চলে, এটাও কিন্তু একটা অন্যতম কারণ।
চলতি বছর দেশে বৃষ্টিপাত বেশি হবে, তাই বন্যা নিয়েও সতর্ক করছেন এই বিজ্ঞানী।
যে আগামীতে বাংলাদেশে একটা ফ্লাডের সম্ভাবনা হয়তো আছে। তো এইটা হলে তো এখন থেকে আগামী 2-3 মাসে একটা প্রস্তুতি পর্ব চলতে পারে। তো এই অ্যাডাপ্টেশনটাই আমার মনে হচ্ছে যে এখন বেশি এমফেসাইজ করা উচিত।
তাই তাপপ্রবাহের প্রভাব মোকাবেলায় দীর্ঘমেয়াদী ও স্বল্পমেয়াদী পদক্ষেপ নেওয়ার তাগিদ দিয়েছেন তিনি। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।